আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সাফায়াত বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মাটির দেহ মাটির মাঝে মিশবে রে সবার। কিসের বাড়ি কিসের গাড়ি, ও তুমি কিসের কর জমিদারি? সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বট বৃক্ষে কুলসে মহল কে দিল রে, লতার গাছে কদু, মৌমাছিরা কার আদেশে মৌচাকে দেয় মধু, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্র মাসে কার আদেশে জমিন মাঝে ধুলা, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো রে মানুষ, এসবই মহান আল্লাহ তাআলার দান। লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো দেখি, আমরা যেই কিতাব এর আলোচনা শোনার জন্য এসেছি, কিতাবটার নাম কি?
কিতাবটার নাম কি?
আল কোরআন।
আল কোরআন।
আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম।
আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম Islam is the complete life.
Islam is the complete good of life. সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানদের জন্য তথা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা কিতাব, একটা গাইডলাইন দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানদের জন্য তথা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কিতাব, গাইডলাইন দিয়েছে।
যদি কোনো মানুষ এই গাইডলাইনকে ফলো করে চলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে তাকে বিনা হিসাবে জান্নাত দিবে।
যদি কোনো মানুষ গাইডলাইনকে ফলো করে চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যেই নবীর সাফায়াত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না।
আমার ভাইয়েরা, সাফায়াত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না।
নবীজির একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজিকে ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আপনি কয় শ্রেণীর মানুষের জন্য সাফায়াত করবেন?
একজন আল্লাহু তাআলা আনহু একদিন নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, কিয়ামতের জন্য শাফায়াত
আল্লাহ নবী ডাক দিয়া বলল, আবু হুরায়রা, আমি কিয়ামতের কঠিন ময়দানে চার শ্রেণীর ব্যক্তির জন্য সাফায়াত করব।
আবু হুরায়রা কঠিন
কয় শ্রেণী?
করব। কয় শ্রেণী?
আরেকটু জোরে বলেন, কয় শ্রেণী?
বলেন, কয় শ্রেণী?
আমার ভাইয়েরা, নবীজির সাহাবী আবু হুরায়রা নবীজিকে ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনি কয় শ্রেণীর ব্যক্তির জন্য সাফায়াত করবেন?
আমার ভাইয়েরা, আবু হুরায়রা হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে শাফায়াত করবে।
নবীজি ডাক দিয়া বলল, আবু হুরায়রা, আমি জানি এই প্রশ্ন তুমি ছাড়া কেউ করবে না, তবে আবু হুরায়রা ভালো করে মনে রেখো, আমি কাল কিয়ামতের ময়দানে চার শ্রেণীর ব্যক্তির জন্য সাফায়াত করব।
আবু হুরায়রা, আমি কেউ করবে না, করে মনে কিয়ামতের চার শাফায়াত।
এক নাম্বার, যে ব্যক্তি জবান দিয়ে বেশি বেশি পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নম্বর,
নবীজি বললেন, আবু হুরায়রা, যে ব্যক্তি জবান দিয়ে বেশি বেশি কালেমায়ে তৈয়বা পাঠ করবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান, যে ব্যক্তি ইখলাসের সাথে একবার কালেমায়ে তৈয়বা পাঠ করবে, নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
আবু হুরায়রা পাঠ করবে মুখলিসান, ইখলাসের সাথে পাঠ করবে। নবীজি রব্বুল আলামিন
সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি দৈনিক 100 বার করে কালেমায়ে তৈয়বা পাঠ করে, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির চেহারাটাকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে দিবে।
কোন ব্যক্তি দৈনিক আমার ভাইরা, রব্বুল কিয়ামতের চেহারা
সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি জবান দিয়ে কালেমায়ে তৈয়বাটা পাঠ করার দরকার আছে না নাই?
তাহলে বেশি দরকার আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
আমার ভাইয়েরা, নবীজি বলল, 2 নম্বর, যে ব্যক্তি আজানের পরে আজানের দোয়াটা পাঠ করবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আমার ভাইয়েরা, নবীজি বলল, 2 নম্বর, যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহুম্মা
যে ব্যক্তি আজানের পরে আজানের দোয়াটা পাঠ করবে, ইভেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদম মোবারকে সিজদা দিবে, নবীজি বলেন, আমি ওই ব্যক্তির জন্য সাফায়াত করে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব।
সারা দিয়ে
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দাবি করি ইমানদার, আজান হওয়ার পরে মসজিদে খুঁজে পাওয়া যায় না। যুবক, ফজরের সময় তোমার ঘুমটা ভাঙ্গে না, জহরের সময় তোমাকে মসজিদে খুঁজে পাওয়া যায় না। কিন্তু হতে পারে আজকের মাহফিলটাই তোমার শেষ মাহফিল, আজকের রাতটাই তোমার শেষ রাত। এজন্য নবীজি বললেন, 2 নাম্বার ওই ব্যক্তির জন্য আমি সাফায়াত করব যে ব্যক্তি আজানের দোয়াটা পাঠ করবে এবং আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদম মোবারকে সিজদা দিবে। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, সেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। নবীজি বললেন, 3 নাম্বার আমি ওই ব্যক্তির জন্য সাফায়াত করব যে ব্যক্তির মৃত্যুটা মদিনায় হবে। কোথায়?
হবে কোথায়?
4 নাম্বার নবীজি বললেন, আমি ওই ব্যক্তির জন্য সাফায়াত করব যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করবে। নবীজি বলেছেন, মানজার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা জিয়ারত করবে আমি নবী ওই ব্যক্তির জন্য সাফায়াত করে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সবাই বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহ রব্বুল আলামিন জীবনে একটিবার হলেও যেন আল্লাহর রসুলের রওজা, আল্লাহর ঘরখানায় কাবা তাওয়াফ করার, রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে।
খানায় কাবা তাওয়াফ
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।
আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে সূরা বানি ইসরাইল থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে ইসরাইল থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
যেহেতু রজব মাস, রজব মাসে আল্লাহর নবী বিশ্ব নবী একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন।
রজব মাস, রজব মাসে নবী বিশ্ব নবী দোয়া বেশি বেশি পাঠ করতেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, ইযা দাখালা রজাবু ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া ওয়া বাল্লিগনা রমাদান।
এর মধ্যে দাখালা রজব রমাদান।
নবীজি বেশি বেশি পাঠ করতেন, আয় আল্লাহ আপনি রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন, রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিন।
নবীজি বেশি বেশি করতেন, আয় আল্লাহ বরকত দান করুন, রমাদান
বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
এই দোয়াটা বেশি বেশি করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
রজব এবং শাবান মাসে এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ।
শাবান মাসে দোয়াটা আমরা করবো ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈলের 1 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন,
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে, আমার পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। আমার ভাইয়েরা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই ভ্রমণটাকে বলা হয় ইসরা।
বলা হয় ইসরা।
আর মসজিদে আকসা থেকে নিয়ে সরাসরি আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত নবীজি যেই ভ্রমণটা করেছিলেন, এই ভ্রমণটার নাম হচ্ছে মেরাজ।
হচ্ছে মেরাজ।
আসতে বলবেন না, ভ্রমণটার নাম কি?
ভ্রমণটার নাম কি?
মেরাজ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে ঘুমিয়ে আছে।
আমার আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঘুমিয়ে আছে।
এমন সময় ফেরেশতা জিবরাইল আল্লাহর নবী বিশ্ব নবীকে জাগ্রত করলেন।
এমন সময় ফেরেশতা জিবরাইল আল্লাহর নবী বিশ্ব নবীকে জাগ্রত
করার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার, আপনাকে মেরাজে যেতে হবে।
হাবিব আলামিনের ওয়াদা রাজে ফেরেশতা জিবরাইল নবীজি চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে।
এবার ফেরেশতা জিবরাইল নবীজিকে নিয়ে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী
যাওয়ার বিশ্ব নবী
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে সমস্ত নবীদেরকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মুকাদ্দাসে যাওয়ার পরে নবীদের নামাজ আদায়
আমাদের নবী ছিলেন ইমাম, সমস্ত নবী ছিলেন মুসল্লি।
ছিলেন, ছিলেন
এজন্য আমাদের নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদেরকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন।
আমার ভাইরা আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায়
2 রাকাত নামাজ আদায় করার পরে ফেরেশতা জিবরাইল আল্লাহর নবী বিশ্ব নবীকে নিয়ে চলে গেলেন প্রথম আসমানে।
ফেরেশতা জিবরাইল বিশ্ব নবী প্রথম যাওয়ার পরে দরজায় নক
যাওয়ার পরে দরজায় নক করল, ভিতর থেকে আওয়াজ আসলো, মান আনতা, কে তুমি?
আনতা কে তুমি?
জিব্রাইল বলল, আনা জিব্রাইল।
আনা জিবরাইল,
এরপরে বলা হলো তোমার সাথে ওইটাকে।
তোমার সাথে ওই
জিব্রাইল বলল, আখেরি জামানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জামানার নবী রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
এবার জিব্রাইল বলল, এটা আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার জিবরাইল বলল, এটা আমাদের রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
এবার বলা হলো তিনাকে কি আসার অনুমতি দেওয়া হয়েছে?
এবার অনুমতি দেওয়া হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে।
বলল, হ্যাঁ, অনুমতি দেওয়া হয়েছে। এবার নবীজির জন্য প্রথম আসমানের গেটটা খুলে দেওয়া হলো।
এবার নবীজি খুলে দেওয়া হলো।
প্রথম আসমানে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবীর সাক্ষাৎ হয়ে গেল।
প্রথম আমাদের আদি আদম আলাইহিস সালামের আল্লাহর
সুবহানাল্লাহ। এবার
এবার
আদম আলাইহিস সালাম আমাদের নবীকে welcome জানাইলেন, স্বাগতম জানাইলেন।
আদম আলাইহিস সালাম স্বাগতম আমার এরকম
আমার ভাইয়েরা, এরকম ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নয় দুই নয় সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর বাড়ি আরশে আজিমে চলে গেলেন।
বিশ্ব রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম 1 9 2 আসমান আজিমে চলে গেলেন।
এবার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করলেন।
সরাসরি সাক্ষাৎ আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথোপকথন করলেন, সরাসরি সাক্ষাৎ করলেন।
বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথোপকথন সরাসরি সাক্ষাৎ
করার পরে আল্লাহর নবী বিশ্ব নবীকে সর্বশেষ যখন নবীজি ফিরে আসবে, আল্লাহর নবী বিশ্ব নবীকে গিফট হিসেবে 50 ওয়াক্ত নামাজ দান করলেন।
আল্লাহর নবী বিশ্ব সর্বশেষ নবীজি ফিরে আসবে, বিশ্ব নবী
সুবহানাল্লাহ। এবার নবীজি 50 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরতেছে।
এবার নামাজ নিয়ে ফিরতেছে সপ্তম আসমান, আল্লাহ
সপ্তম আসমানে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
সাক্ষাৎ মুসা আলাইহিস
এবার মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন এই রজব মাসে, এবং এই মেরাজের সব চাইতে বড় শিক্ষা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ।
হাবিবাল্লাহ মেরাজে গিয়ে এই রজব মাসে এই মেরাজের সব চাইতে
জোরে বলেন কি?
যারা বলেন কি, আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, নাস্তিকেরা মুসলমানদেরকে এই নামাজ থেকে দূরে সরে রাখার জন্য, দিন থেকে দূরে সরে রাখার জন্য মুসলমানদেরকে প্রশ্ন করলেন পাঁচটা।
নাস্তিকেরা রাখার জন্য করলেন পাঁচটা।
এক নাম্বার প্রশ্ন করল, বলো তো দেখি তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন কাজটি করল?
প্রশ্ন করল, বলো তো দেখি কাজটি করল?
দুই নাম্বার প্রশ্ন করল, তোমাদের আল্লাহর আগে কে ছিল এবং আল্লাহর পরে কে থাকবে?
প্রশ্ন করল, আগে কে ছিল, পরে কে থাকবে?
তিন নাম্বার প্রশ্ন করল, তোমাদের আল্লাহ আছে তোমরা বোঝো কিভাবে?
প্রশ্ন করল, তোমরা বোঝো কিভাবে?
চার নাম্বার প্রশ্ন করল, তোমাদের নবী যে মেরাজে গিয়েছিল, আসমানের কোন দরজা ভেদ করে মেরাজে গিয়েছিল?
প্রশ্ন করল, মেরাজে গিয়েছিল, মেরাজে গিয়েছিল।
পাঁচ নাম্বার প্রশ্ন করছে,
প্রশ্ন করছে,
তোমাদের আল্লাহ রব্বুল আলামিনের আগে কে ছিল, পরে কে ছিল?
রব্বুল আলামিনের আগে কে পরে কে ছিল
এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার কেউ দিতে পারে না।
দিতে পারে না।
আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, এবার মুসলমানদেরকে নাস্তিকেরা নামাজ থেকে দূরে সরে রাখার জন্য, দিন থেকে সরে রাখার জন্য প্রশ্ন করলো পাঁচটা। এক নাম্বার প্রশ্ন করছে, বলো তো দেখি তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন কাজটি করলো? দুই নাম্বার প্রশ্ন করছে, তোমাদের আল্লাহ আগে কে ছিল, পরে কে থাকবে?
প্রশ্ন করছে আগে কে পরে কে থাকবে, প্রশ্ন করছে
তিন নাম্বার প্রশ্ন করছে, তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন দিকে তাকিয়ে আছে?
দিকে তাকিয়ে
চার নাম্বার প্রশ্ন করলো, তোমাদের আল্লাহ
প্রশ্ন করল, তোমাদের আল্লাহ
এই মুহূর্তে কোন দিকে তাকিয়ে আছে?
এই মুহূর্তে দিকে তাকিয়ে আছে।
পাঁচ নাম্বার প্রশ্ন করলো, তোমাদের নবী যে মেরাজে গিয়েছিল, আসমানের কোন দরজা ভেদ করে মেরাজে গিয়েছিল?
প্রশ্ন করল, মেরাজে গিয়েছিল, মেরাজে গিয়ে আমার
আমার ভাইয়েরা, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার কোরআনেও নেই, হাদিসেও নেই।
প্রশ্নের হাদিসেও নেই।
ওই জামানার ইমাম নোমান ইবনে সাবেত, ছোট্ট মানুষ, নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারবো।
ওই জামানার ইমাম ছোট্ট মানুষ ডাক দেওয়া আমি দিতে পারবো।
এবার সবাই অবাক হয়ে গেল।
সবাই অবাক হয়ে গেল।
নাস্তিককে ডাক দেয়া বলছে, নাস্তিক তোমার প্রশ্নগুলো করো।
প্রশ্নগুলো
এবার নাস্তিক এক নাম্বার প্রশ্ন করছে, তুমি বলো তো দেখি এই মুহূর্তে তোমাদের আল্লাহ কোন কাজটি করলো?
প্রশ্ন করছে, তুমি বলো তো কাজটি করল?
নোমান বিন সাবেত ছোট্ট মানুষ নাস্তিককে ডাক দেয়া বলছে, তুমি চেয়ার থেকে নেমে পড়ো, কারণ আমি টিচার হয়ে তোমার প্রশ্নের অ্যান্সার দিব, আর তুমি ছাত্র হয়ে আমাকে প্রশ্ন করবে।
নোমান বিন সাবেত ছোট্ট মানুষ থেকে নেমে, কারণ আমি টিচার প্রশ্নের অ্যান্সার আমাকে প্রশ্ন।
এবার যখন নোমান বিন সাবেত চেয়ারে বসে গেল, আমার ভাইয়েরা, নাস্তিক প্রশ্ন করছে, বলো তো দেখি এই মুহূর্তে তোমাদের আল্লাহ কোন কাজটি করলো?
এবার যখন বসে গেল আমার ভাইরা করছে, বলো কাজটি করলো?
নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, এই মুহূর্তে আমার আল্লাহ তোমার মতো বেকুফকে সম্মানের চেয়ার থেকে নামায়া দিয়া আমার মতো ছোট্ট বালক নোমান বিন সাবেতকে সম্মানের চেয়ারে বসায়া দিল।
ডাক দেয়া আমার তোমার মতো বেকুবকে ছোট্ট দিল।
দুই নাম্বার প্রশ্ন করছে, তোমাদের আল্লাহর আগে কে ছিল, পরে কে থাকবে?
প্রশ্ন পরে কে থাকবে?
নোমান বিন সাবেত বলছে, একজন অঙ্কবিদকে নিয়ে আসো, নিয়ে আসার পরে গণনা করা শুরু করে দাও।
শুরু করে
এবার গণনা করা শুরু করে দিয়েছে, এক দুই এভাবে গণনা করতেছে।
এক
গণনা করতে করতে এককের পরে শতক, শতকের পরে দশক, দশকের পরে হাজার, হাজারের পরে অযুত, অযুতের পরে নিযুত, নিযুতের পরে লক্ষ, এরপরে কোটি, এরপরে মিলিয়ন, তারপরে বিলিয়ন।
পরে দশকের পরে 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 এরপর তারপরে
গণনা করতে করতে শেষ করতে পারে না। এবার নোমান বিন সাবেত বলল, উল্টো দিকে গণনা করো। 9 থেকে গণনা শুরু করেছে, 1 পর্যন্ত আসার পরে বলতেছে একের আগে তো কিছুই নাই, শূন্য আছে। নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, নাস্তিক, তোমরা এত কিছু বোঝো, এই ছোট্ট একটা জিনিস বোঝো না। একের পরে যেরকম কিছুই থাকে না, আমার আল্লাহর আগেও কেউ ছিল না, আর গণনা করতে করতে যেরকম কোনো দিন শেষ করতে পারবে না। আমার আল্লাহ এখন আছে, আগামীতেও থাকবে, আমার আল্লাহ কোনোদিন নিঃশেষ হবে না। এবার 3 নম্বর প্রশ্ন করছে নোমান, বলতো তোমাদের আল্লাহ এই মুহূর্তে কোন দিকে তাকিয়ে আছে? নোমান বিন সাবেত ডাক দিয়া বলছে, তোমরা একটা মোমবাতি জ্বালাও। মোমবাতি জ্বালানোর পরে বলছে, বলো তো দেখি মোমবাতির আলোটা কোন দিক হয়ে আছে? এবার নাস্তিক বলছে, মোমবাতির আলো তো চতুর্দিকে ঘুরতেছে। নোমান বিন সাবেত 3 নাম্বার প্রশ্নের উত্তর দিচ্ছে, আমার ভাইয়েরা, নোমান বিন সাবেত ছোট্ট মানুষ বলছে, মোমবাতির আলো যেরকম চতুর্দিকে ঘুরছে, আমার আল্লাহ কখনো একদিকে তাকায়া থাকে না। আমার আল্লাহ রব্বুল আলামিন সব সময় চতুর্দিকে তাকায়া আছে। 4 নাম্বার প্রশ্ন করছে নোমান, বলো তো দেখি তোমাদের আল্লাহ আছে এটা তোমরা বোঝো কিভাবে? সঙ্গে সঙ্গে নোমান বিন সাবেত ছোট্ট মানুষ নাস্তিককে থাস করে একটা গালের মধ্যে থাপ্পড় দিয়েছে। দেওয়ার পরে নাস্তিক বলতেছে, তুমি আমাকে মারলে কেন? তুমি আমার গালে কেন থাপ্পড় দিলে? নোমান বিন সাবেত বলতেছে, তুমি কি ব্যথা পেয়েছো? বলতেছে না। তোমার গাল কি ফেটে গেছে অথবা কেটে গেছে? বলতেছে না। নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, তোমাকে আমি থাপ্পড় মেরেছি, তুমি যেরকম অনুভব করছো ঠিক তেমনই ভাবে আমাদের আল্লাহ রব্বুল আলামিন একজন আছে, আমরা না দেখলেও আমরা অন্তরে বিশ্বাস করি এবং অনুভব করে বুঝতে পারি। বলেন সুবহানাল্লাহ। এবার 5 নাম্বার প্রশ্ন করছে, তোমাদের নবী মেরাজে গিয়েছিল, আসমানের কোন দরজা ভেদ করে মেরাজে গিয়েছিল? এবার নোমান বিন সাবেত নাস্তিকদেরকে ডাক দেয়া বলছে, তোমরা একটা ডিম নিয়ে এসো। ডিম নিয়ে আসার পরে বলো তো দেখি এই ডিমের ভিতর থেকে যেই বাচ্চা ফোটে বের হয়, বলো তো দেখি ডিমটা কোন ডিমের ভিতরে বাচ্চাটা কোন দরজা দিয়ে ঢুকেছে? এবার নাস্তিকেরা বলতেছে, ডিমের ভিতরে বাচ্চা ঢোকানোর জন্য তো কোনো দরজার প্রয়োজন হয় না। এবার নোমান বিন সাবেত ডাক দেয়া বলছে, আমাদের নবী মেরাজে গিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর কুদরত দ্বারা আল্লাহর বাড়ি আরশে আজিমে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, যেই নবীর শাফায়াত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। নবীজির একজন সাহাবী হযরত আবু হুরায়রা সব সময় পাগলের মতো হাদিস শেখার জন্য দিনের পর দিন রাতের পর রাত নবীজির দরবারে গিয়ে বসে থাকতো। একদিনের ঘটনা, আবু হুরায়রা বাড়িতে ফিরতে একটু লেট করেছে। নবীজির দরবার থেকে বাড়িতে ফেরার পরে দরজায় নক করেছে, ভিতর থেকে মা ডাক দেয়া বলছে কে? আবু হুরাইরা বলছে, আমি তোমার সন্তান আবু হুরাইরা। মা দরজাটা খুলে দিয়েছে। দেওয়ার পরে ডাক দেয়া বলছে, আবু হুরাইরা তুমি কোথায় গিয়েছিলে? আবু হুরাইরা বলছে, আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়েছিলাম। সঙ্গে সঙ্গে আবু হুরাইরার মা আবু হুরাইরাকে প্রহার করা শুরু করেছে। আমার ভাইরা, আবু হুরাইরা কাঁদতে কাঁদতে নবীজির দরবারে চলে গিয়েছে। নবীজির দরবারে যাওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আসার কারণে, আপনার দরবারে বেশি সময় দেওয়ার কারণে আমার মা আমাকে প্রহার করেছে, আমার মা আমাকে মারধর করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজির সাহাবী আবু হুরায়রা নবীকে ডাক দেয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আসার কারণে আমার মা আমাকে প্রহার করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করুন। নবীজি ডাক দেয়া বলল, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, আমার কাছে নালিশ দিয়ে, আমার কাছে বিচার দিয়ে কোনো লাভ হবে না, আমি তো তোমার মায়ের বিচার করতে পারবো না। আবু হুরায়রা ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বিরুদ্ধে নালিশ দেওয়ার জন্য আসি নাই, আমি এসেছি আপনি আমার মায়ের জন্য একটু হেদায়েতের দোয়া করুন। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করার জন্য দুহাত আসমানের দিকে তুলে দোয়া করছে, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দাও। এবার আবু হুরায়রা দৌড় দিয়েছে। আমার ভাইয়েরা, একজন সাহাবী আবু হুরায়রার পেছন থেকে কাপড় টান দিয়েছে, টান দিয়ে ধরে বলছে, আবু হুরায়রা কোথায় যাও? আবু হুরায়রা বলছে, আমি বাড়িতে যাচ্ছি, আমি দেখতে চাই আমি আবু হুরায়রা আগে বাড়িতে যাই নাকি আমি আমার নবীর দোয়া আগে কবুল হয়ে যাই। আমার ভাইয়েরা, এবার আবু হুরায়রা বাড়িতে দৌড় দিয়েছে। দেওয়ার পরে বাড়িতে গিয়ে দরজায় নক করেছে, মায়ের আওয়াজটা একটু নিম্ন হয়েছে। এবার মা বলছে কে? আবু হুরায়রা ডাক দেয়া বলছে, আমি তোমার সন্তান আবু হুরায়রা। এবার দরজাটা খুলে দিয়েছে। দেওয়ার পরে দেখে আবু হুরায়রার মার চুল থেকে টপ টপ করে পানিগুলো বেয়ে বেয়ে পড়ছে। এবার আবু হুরায়রার মা ডাক দেয়া বলছে, বাবা আর দেরি করো না, আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে চলো। এই কথা বলার পরে আবু হুরায়রার মাকে নিয়ে আবু হুরায়রা চলে গেলেন নবীজির দরবারে। নবীজির দরবারে যাওয়ার পরে আবু হুরায়রার মা নবীকে দেখার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি নাই আপনার দরবারে আসার কারণে আমি আমার সন্তান আবু হুরায়রাকে প্রহার করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে আমি আপনার প্রতি মুগ্ধ হয়েছি, আমি আর দেরি করতে চাই না, আমাকে আপনি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। সঙ্গে সঙ্গে নবীজির হাতে হাত রেখে আবু হুরায়রার মা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু।
আবু হুরায়রার মা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আবু
আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না।
আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না।
এটা আমার জন্মস্থান, এই পাঁচুঘুড়িতেই আমার জন্ম।
এটা আমার জন্মস্থান, পাঁচুঘুড়িতেই আমার জন্ম।
এই পাঁচুঘুড়িতে আমি জন্মগ্রহণ করেছি।
পাঁচুঘুড়িতে আমি জন্মগ্রহণ করেছি।
এখানেই শুয়ে আছে আমার দাদা, আমার দাদি, এবং যেই মসজিদের উদ্যোগে mahfil, এই মসজিদটার কথা অনেক মনে পড়ে।
এখানে শুয়ে আছে আমার এবং যে মসজিদের উদ্যোগে mahfil, মসজিদটার কথা মনে পড়ে, ছোটবেলাতে আমরা দেখেছি মসজিদটা ছিল ঠিক কিনা বলেন?
ছোটবেলাতে আমরা দেখেছি এই মসজিদটা ছিল মাটির, ঠিক কিনা বলেন? আগের জামানায় মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু মানুষের ইমান ছিল পাকা।
আগের জামানায় মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু মানুষের ইমান ছিল পাকা।
কিন্তু দিন দিন মসজিদগুলো হচ্ছে টাইলস করা, আর মানুষের ইমান হয়ে যাচ্ছে কাঁচা, ঠিক কিনা?
হচ্ছে টাইলস করা, ইমান হয়ে কাঁচা, ঠিক কিনা?
তো যাই হোক, আজকের মাহফিলের প্রধান মেহমান আমাদের বগুড়া জেলার কৃতি সন্তান আব্দুল্লাহ আলামিন ভাই আপনাদেরকে প্রাণ খুলে আলোচনা শোনাবে এবং আগামীকালকে আপনাদের এখানেই বগুড়া জেলার মাটি ও মানুষের বক্তা মুফতি বজলুর রশিদ মিয়ার মাহফিলও আছে, ঠিক কিনা বলেন?
আজকের মাহফিলের প্রধান মেহমান জেলার কৃতি সন্তান আব্দুল্লাহ আলামিন ভাই আপনাদেরকে এবং আগামী আপনাদের এখানে বগুড়া জেলার মাটি ও মানুষের বক্তা আছে, ঠিক কিনা বলে?
এনারা আমাদের বগুড়া জেলার গর্ব।
এনারা জেলার গল্প।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের জন্য, ইসলামের দ্বীনের জন্য কবুল করুন।
আমিও আপনাদের জন্য দোয়া করছি এবং দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আমি আপনাদের জন্য দোয়া করছি, দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।